আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গনোরিয়া থেকে স্থায়ী মুক্তি পেতে চান? গ্রহণ করুন হারবাল মেডিসিন। গনোরিয়া থেকে স্থায়ী মুক্তি পেতে চান? গ্রহণ করুন হারবাল মেডিসিন। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন, অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া থেকে স্থায়ী মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গনোরিয়া যে কারোরই হতে পারে, নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে গনোরিয়া। গনোরিয়া একটি যৌনবাহিত রোগ। এই গনোরিয়া যার হয় তার যৌন জীবন বরবাদ হয়ে যায়, যৌন জীবন ধ্বংস হয়ে যায়, সে নারী হোক আর পুরুষ হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, দেশে এবং প্রবাসে। গনোরিয়া এমন একটি জটিল এবং কঠিন রোগ যেটি সহজে সেরে তোলা যায় না। এটি একটি বিশ্রী রোগ, অসহ্যকর রোগ। তাই গনোরিয়া রোগ হওয়ার সাথে সাথেই প্রাকৃতিক উপায় হোক, ভালো চিকিৎসকের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে হোক চিকিৎসা গ্রহণ করবেন, এটি ধরে রাখবেন না। এই গনোরিয়া যে কারোরই হতে পারে, অনেকের হয়ে থাকে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে। কোষ্ঠকাঠিন্য এমন একটি রোগ, আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। এক কোষ্ঠকাঠিন্য থেকে 18টির উপরে রোগ হয়। তাই কোষ্ঠকাঠিন্য হলে এই গনোরিয়া অনেক সময় হতে পারে। এছাড়াও হতে পারে প্রস্রাবে ইনফেকশন হলে, প্রস্রাব ক্লিয়ার না হলে, প্রস্রাব আটকে আটকে আসলেও আস্তে আস্তে এভাবে যদি কিছুদিন আপনার কাটে, চিকিৎসা না করেন তাহলে আপনার গনোরিয়া হতে পারে। আরও ইত্যাদি বিভিন্ন কারণে হতে পারে। তবে স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করে অথবা নিজের সেফটি ছাড়া যারা খারাপ জায়গায় যাতায়াত করে, সেটি নারী হোক এবং পুরুষ হোক। সে আপনি এখানে অবগত থাকেন যে একটি পুরুষের যদি গনোরিয়া হয়, সে যদি তার সাথে যদি কোনো নারী নিজের সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করে, তার ওই নারীরও গনোরিয়া হওয়ার সম্ভাবনা 100-র ভিতরে 99%, 99% হয়ে যায় এই গনোরিয়া হওয়ার ব্যাপারে। আরে আবার হলো কোনো নারীর যদি গনোরিয়া হয়, তার সাথে যদি কোনো পুরুষ শারীরিক সম্পর্ক করে নিজের সেফটি ছাড়া, তারও গনোরিয়া হওয়ার সম্ভাবনা 99% থেকে যায়। তাই পুরুষ ভাই নারী যেই হোক, পুরুষ এবং মহিলা সকলকেই বলবো, এই গনোরিয়া থেকে বেঁচে থাকার মেইন উপায় হলো খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকুন। খারাপ জায়গায় যাতায়াত করার কারণে গনোরিয়া হলে আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে। আপনি এখানে অবগত থাকেন যে ভাইরাস এমন একটি জীবন, এমন একটি ভাইরাস এই গনোরিয়া, যেটি আপনার হলে আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক, সামাজিক কোনো সেটি আপনার শান্তি হবে না। তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসের যে সকল তিনি ভাই সহ অন্যান্য ভাইরা আছেন, খারাপ জায়গায় যাতায়াত করা থেকে বিরত থাকেন। একান্তই যারা যেতে একেবারে বাধ্য হয়ে যান, নিজের সেফটি গ্রহণ করুন, তাহলে আপনার গনোরিয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরোনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।